আল্লাহ এভাবে আপনাকে হাতে হাতে দিবে না, আপনার কর্মের ভিতরে বরকত দিয়ে দিবে, যেটা আপনি বুঝতে পারবেন না। এটা আপনাকে স্বীকার করতে হবে। একটা হাদিস বলি আপনার সামনে, যেটা মুসলিম মিশকাতের এক হাজার আটশত সাতাত্তর নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, একজন ব্যক্তি একদা একটি বিরন ভূমিতে দাঁড়িয়েছিলেন। এমতো অবস্থায় মেঘের ভিতরে একটি আওয়াজ শুনতে পেলেন, কেউ যেন মেঘকে বলছেন, উমুকের বাগানে পানি দাও। মেঘের ভিতরে কেউ যেন মেঘকে ডেকে বলছেন, উমুকের বাগানে পানি দাও। তখন ওই মেঘটি সরে গেল সেই বাগানের দিকে, যে একটি কঙ্করময় স্থানে পানি বর্ষণ করল এবং সেখানের অনেকগুলো নালার ভিতরে একটি নালা সকল পানিগুলো প্রবেশ করিয়ে নিল এবং ওই নালা দিয়ে পানি সামনের দিকে ছুটে চলল। ওই ব্যক্তিও ওই পানির পিছু পিছু নিলেন যে এই পানিটি কোথায় গিয়ে শেষ হচ্ছে, কে এই পানি গ্রহণ করছে। অতঃপর যখন বেশ কিছু দূরে গেলেন, গিয়ে দেখলেন ওই নালার শেষ প্রান্তের জায়গাতে একজন ব্যক্তি তার জমির উপর দাঁড়িয়ে সেচ কার্য দিয়ে পানিতে সেচ দিচ্ছেন। তখন এই ব্যক্তি জিজ্ঞাসা করলেন, ব্যক্তি তোমার নাম কি? তখন উনি নাম বললেন, তার নাম বললেন। তখন বর্ণনাকারী বলছেন, আমি ওই নামই মেঘের ভিতরে শুনেছিলাম যে নাম ওই ব্যক্তি বলল। তখন ওই বাগান মালিক বললেন, হে আল্লাহর বান্দা, তুমি আমাকে আমার নাম জিজ্ঞাসা করলে কেন? তখন তিনি বললেন, আমি একটি বিরন ভূমিতে দাঁড়িয়েছিলাম, মেঘের ভিতরে তোমারই নাম ধরে আল্লাহ বললেন অমুকের বাগানে পানি দাও। তখন এই এই ঘটনাগুলো ঘটলো, আর আমি পানির পিছু নিলাম আর দেখলাম তুমি পানি দিচ্ছ, আর মেঘের ভিতরে আমি যে নামটি শুনেছিলাম তোমার নামটি হলো তাই। এখন তুমি বলো, তুমি কি এমন আমল করো যার কারণে আল্লাহ মেঘকে ডেকে বললেন যে তুমি অমুকের বাগানে পানি দাও? তখন ওই ব্যক্তি বলছেন, আল্লাহর বান্দা, তাহলে শোনো, আমি এই বাগান থেকে যা ফলাই তা হতে আমি খাই, আমার পরিবারকে খাওয়াই। আরেকটি ভাগ আমি পরবর্তীতে রোপণ করার জন্য রেখে দিই, আর একটি ভাগ আমি এই আল্লাহর রাস্তায় অভাবী বা আল্লাহর পথে আমি ব্যয় করে দিই, দান সাদকা করে দিই। আমার এই টোটাল সম্পদ তিনটা ভাগ হয়, একটা ভাগ আমি আমার নিজের এবং নিজের পরিবারের জন্য ব্যবহার করি, একটি ভাগ আবার রোপণ করার জন্য রেখে দিই, আরেকটি ভাগ আমি দান সাদকা করি। এ কারণেই আল্লাহ তাআলা আমার এই ফসলে এত বারাকা এবং বরকত দিয়েছেন। সুবহানাল্লাহ। হাদিসটি কিন্তু মুসলিম মিশকাতের এক হাজার আটশত সাতাত্তর নম্বর হাদিস। অতএব আপনি আমি মনে করছি যে আল্লাহ আপনার আমার হাতে হাতে দিবেন। জি না, এই ব্যক্তি যেমন জানতো না আল্লাহ বলেছে তার বাগানে পানি দিতে, আপনি আমি হলে কি করতাম? আপনি আমি ওই তিন ব্যক্তির মতো হয়ে যেতাম বনি ইসরাইলের, যারা ওই দুইজন ব্যক্তি আল্লাহর নিয়ামতকে অস্বীকার করেছিল, ওই কুষ্ঠরোগী টাকওয়ালা ব্যক্তি, তারা আল্লাহর নিয়ামতকে অস্বীকার করেছিল। আপনি আমিও বর্তমান সময়ে আল্লাহর হাজার নিয়ামত খেয়েও তাদের মতোই অস্বীকারী, তাদের মতোই অস্বীকারী। এই ব্যক্তি স্বীকার করলো, আপনি আমি হলে স্বীকার করতাম না। আপনি আমি হলে বলতাম এটা তো আমার কষ্টের ফসল, আমি সারাদিন সেচ দিয়েছি এই নালা থেকে, তারপর ভিজিয়েছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, কত কষ্ট করে আমি এই পানি সেচ দিয়েছি জানো। এভাবে আপনি আমি আপনার আমার ক্রেডিট নিয়ে নিতাম, আল্লাহর ক্রেডিট দিতাম না। এটাই হলো বাস্তবতা। কিন্তু আল্লাহ আপনাকে আমাকে দিচ্ছেন, আপনাকে দিয়েছেন, এখনো দিবে, পরবর্তীতেও দিবে। কিন্তু আপনি আমি অকৃতজ্ঞ, আল্লাহর শুকরিয়া আদায় করি না, শুকরিয়া গুজর বান্দা না, তাই অস্বীকার করি।